এ ভাই অন্য কিছু খাবে ভাই, আপনি পরোটা
স্যার আমি খাই তো নাকি ভাই খাই নাই, আমি খাইছি।
আপনিও খাইছেন ভাই, আপনি আমাদের সাথে বিট্রে করছেন, আপনিও খাইছেন ভাই, 100%।
না তো উনি
বসেন। আইনি রাখ কি করছি? গোসলে যখন গোসল দেবেন না, ছোট ভাইকে ক্যামেরা লিস্ট করে গেলাম, আমার ক্যামেরা আছে তো DSLR।
হুম, তাই নাকি? ছবি তোলা যাবে নাকি? সেই সেই ও কও কি, এত দামি ক্যামেরা কি ফটোগ্রাফি করে নাকি?
আরে 86,000 টাকা দিয়ে কিনছি, কোর্স করে আমাকে ফটোগ্রাফি।
ও তাই কও, তাই কও।
এমনি মাসে 7-8 হাজার টাকা ইনকাম করে বাড়ি
না, ওদের তো আবার এই যে বিভিন্ন ওয়েডিং মানে বিয়ে টিয়েতে খ্যাপ মারলে ভালোই পাওয়া যায়।
যায়, বিয়ে টিয়ে যায়। ইন্টার পাস, এবার ইন্টার পরীক্ষা দেবো।
ও
সামনে আরো কত কি আছে।
আরে তোমার মতো কি আমরা বনরুটি খেয়ে উঠছি?
ইমন ভাই কি খাইছে শুনবেন? অবাক হয়ে যাবেন শুনলে।
কি
সে টাঙ্গাইলের চমচম খেয়েছে, টাঙ্গাইল।
কখন ভাই, কখন
এ ভাই ইমন ভাই কি খাইছে জানেন?
হ্যাঁ মজা
ভাই নেন পরোটা তো দেখে মজা লাগতেছে।
মজা মনে হচ্ছে না।
হুম, একবার কড়া ভাজা।
ভালোই, খারাপ না।
হ্যাঁ তাহলে কি বল, নাও।
দেশি ডাল মশলা নাকি?
নাও। না পরোটা মজা আছে কিন্তু, আর সাইজও বড়। ঢাকায় তো এটা এই সেম সাইজের পরোটা তিনটা দিবে মনে হয়।
কি দেবে মসুর ডাল নাকি?
তাই তো মনে হইতেছে।
এটা হচ্ছে ইন্টারেস্টিং একটা।
মশকলাই নাকি? হুম, সেই মশলা পূর্ণ, মনে হচ্ছে ডাল না কিছু। আপনি খাই দেখেন, প্রচুর মশলা।
এও করে গেলেন নাকি ভাই?
না না, প্রচুর মশলা। মশলার একটা ধাত আছে।
না,
হ্যাঁ, মুগ ডাল টাইপের, মুগ ডাল ঠিক পাতলা করে রান্না করছে।
এই নাস্তা বেটার, বেস্ট। ভালো জায়গা আসছেন ভাই। চয়েস টাকা এটা এখানে আসার। কে দেখছে?
আমি দেখলাম, আমি না
আরে সোহেল ভাই তো নাম্বার ওয়ান একবারে।
আমার দেখি পরোটা মানে
ক্রেডিট নিজেই নিয়ে নিচ্ছে।
একবারে প্রথমবারে একদম পুরো মানে
না বলি পরোটা উনি বানাইতেছে, তার মানে আমরা তো পরোটাই খুঁজতেছিলাম।
পুরো সামনে গেলে কি ভাই হোটেল ভালো হবে, তবে খাবার মানে অ্যাভেলেবল থাকুন নাকি, জ্যাম না।
এই শহর কোন দিকে? এইদিকে?
শহর তো শহর থেকেই তো আসলাম, এখন গ্রামে ঢুকতেছি।
মামা আমাদের পড়া দেওয়া অর্ধেকটা।
ওটাকে শহর বলে।
হুম হুম।
বলি আমি জানতাম যে কলা রুটি খাইয়ে উঠছে, ওই ওখানে খাইতাম। আমি তো ভাবছি না, আমি তো ভাবছি যে খিদা তো আমার না, ওদেরও লাগছে।
এ ভাই হতাশ হয়ে গেলাম তো। ও তো বাসায় গেছে সকালে।
না না, খিদা তো আমার না, ওদেরও লাগছে, তো যাই সামনে, সমস্যা নাই।
হ্যাঁ।
তুমি যে এই কাম করে রাখছো কে জানে। আর ভাইয়া চমচম খাই আসছে।
না ভাই।
ভাই বাসায় থেকে কি জানি খাই আছেন, বাসায় থেকে।